Only Tamim.
Only Tamim, সেজন্য আমি তামিমের ফ্যান।
আসলে এটা আম্মুকে বলে হাসবে, এটা এমনি আম্মু বলছে যে টিভিতে দেখালে আমি একটু এটার সাথে একটু ফান পোস্ট ভাবে এটা করে দিচ্ছি আর কি। বউ এনে দেবে এটা বলি না, কিন্তু টিভিতে দেখতে হবে, অনেক কিছু একটা দিবে এরকম আর কি। বরিশাল এক সাপোর্ট করার কারণ একমাত্র Tamim Iqbal. আমাদের দেশের বাড়ি কিশোরগঞ্জ, কুলিয়ারচর থানা। কানেকশন না, একমাত্র আমার favourite cricketer Tamim Iqbal, cover drive অনেক ভালো লাগে। আমার ইচ্ছা ছিল ইন্টারন্যাশনালে তামিম ইকবালের ম্যাচ দেখা, কিন্তু হলো না। বাট এবার বিপিএলে দেখলাম, খুব ভালো লাগছে আজকে। অবশ্যই মিস করব, কিন্তু সেই জায়গায় তো কারো তামিমের জায়গায় তামিম, সাকিব সাকিবের জায়গায়, ওদের জায়গা কেউ পূরণ করতে পারবে না। খুবই কষ্ট লাগছে যখন অপশন নিচ্ছে উনি, যখন রাত 11টার পর না একটু পর যখন ফেসবুকে পোস্টটা করছে, আমি পুরোটা পড়ছি, খুবই কষ্ট লাগছিল। বাট ইচ্ছা ছিল এবার চ্যাম্পিয়ন ট্রফিতে দেখবো, কিন্তু হলো না। ওইটার জন্য মূলত মাঠে এসে দেখা। তবে ফাইনাল উঠলে ইনশাল্লাহ আবার দেখা হবে বরিশাল, ইনশাল্লাহ ফাইনাল, ইনশাল্লাহ বরিশাল জিতবে।
তামিমের নেতৃত্বে আমরা আবারও দ্বিতীয়বারের মতো বরিশালের শিরোপা নেওয়ার জন্য আমরা প্রস্তুত এবং 7 তারিখে দেখা হবে ফাইনালে। শুধু বিভাগ না, তামিম যদি অন্য যে কোনো জায়গায় যায়, যে কোনো দলে অধিনায়কত্ব করে, আমি সেই দল, কারণ আমি তামিম ভক্ত। আসলে অনেক খারাপ লাগছে। আমি চাই তামিম এবারের বিপিএলটাও তামিমের জন্য শেষ হোক, কারণ বিপিএল থেকেও এবার সে বিদায় নেক, কারণ আমরা হতাশা নিয়ে আর থাকতে চাই না। যেহেতু সে লাল সবুজের জার্সি থেকে বিদায় নিছে, এটাই তার শেষ বিপিএল হোক। আমি মনে করব তামিম যেদিন এখান থেকে খেলা ছেড়ে দিবে, ক্রিকেট বিপিএল ছেড়ে দেবে, আমিও সেদিন টোটালি সব ধরনের ক্রিকেট থেকে আমিও অবসর নেব।